ভালোবেসে হয়েছি প্রেম দিওয়ানা।
এক সময়ের ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভীন পপি দীর্ঘদিন সিনেমা থেকে বিরত রয়েছেন। একাধিক জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী কয়েক বছর ধরে হঠাৎ করেই নিজেকে আড়াল করে রাখেন। সম্প্রতি পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা হওয়ায় প্রকাশ্যে আসেন তিনি। এদিকে সামাজিক মাধ্যমে পপির একটি মন্তব্য বেশ ঘুরপাক খাচ্ছে, যেখানে তিনি মন্তব্য করে বলেছেন, চলচ্চিত্র করার কারণে তার অনেক বদনাম হয়েছে, তাই এখন চলচ্চিত্রকে বিদায় জানিয়ে স্বামী, সন্তান ও সংসার নিয়েই থাকতে চান পপি। অভিনেত্রীর এমন মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সময়ের আলোচিত অভিনেতা ওমর সানী। সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে অভিনেতা বলেন, পপি যদি এমন মন্তব্য করে থাকে তাহলে আমি তাকে স্টুপিড বলবো। ওমর সানী বলেন, আমি ওর দুলাভাই, আমার ওকে শাসন করার অধিকার আছে। সে এভাবে যদি বলে থাকে তাহলে আমি বলবো সে অবশ্যই নিজেকে ছোট করেছে। কুলিখ্যাত এ অভিনেতা বলেন, পপি কি হাজার হাজার কোটি টাকার মালিকের মেয়ে নাকি যে সে সিনেমা নিয়ে এসব কথা বলবে? পপি নায়িকা না হলে তাকে কেউ চিনত, তার স্বামীও তাকে বিয়ে করত না। তিনি বলেন, ওই মন্তব্য করে সিনেমাকে ছোট করেছে। আমি বলবো তাকে এসব আবেগী ও ফাজলামো কথা না বলতে, ওর জন্য সবসময় ভালোবাসা থাকবে। ওমর সানী আরও বলেন, আর হ্যাঁ, সুসময় না হোক খারাপ সময় আমাকে ডাকলে অবশ্যই তার পাশে আমাকে পাবে সে। উল্লেখ্য, 1997 সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে ঢালিউডে পা রাখেন পপি।
বলতে পারি না।
কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল কুলি। তার বিপরীতে অভিনয় করেছিলেন ওমর সানী। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি পপিকে। এই সিনেমাটি সেই সময় 7 কোটি টাকা ব্যবসা করে মাইলফলক অর্জন করে। Taslim Akter Shimu, SBS Bangla.